প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমরা বাধাহীনভাবে প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের নেতাকর্মীদের সাথে ঈদ উল ফিতরের যে একটা আনন্দ মুহূর্ত গণ সময় আমরা উদযাপন করতে পেরেছি। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে আমাদের সবার ঈদ পূর্ণমিলনী যাতে আমরা করতে পারি এবং তারই ধারাবাহিকতায় আমাদের অভিভাবক জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভাইয়ের নির্দেশে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ইফতার সামগ্রী এবং ঈদ সামগ্রী, ঈদ উপহার আমরা যেভাবে নেতাকর্মীদের কাছে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমাদের সামনে যে নির্বাচন, সে নির্বাচনে জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভাইকে যাতে আমরা রূপগঞ্জের মাটি থেকে নির্বাচিত করে রূপগঞ্জের যে আগের ঐতিহ্য এবং যে রূপ, সেই রূপ যাতে দিপু ভাই ফিরিয়ে আনতে পারে, সেই আশা আমরা করি। এবং এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি এবং আমাদের রূপগঞ্জে যে পরিস্থিতি হয়েছে তা একমাত্র আমাদের মোস্তাফিজুর দিপু ভাইয়ের দ্বারাই সম্ভব। এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখতে আমরা সবসময় দিপু ভাই আমাদের পাশে ছিল, আমরা ওনাকে পেয়েছি। এতে সাধারণ মানুষ উপকৃত হবে এবং ঐতিহ্যবাহী ভূঁইয়া ফ্যামিলি থেকে অতীতেও যেভাবে রূপগঞ্জের মানুষ নানাভাবে ওনাদের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে রূপগঞ্জের মানুষ উপকৃত হয়েছে। ভবিষ্যতে উনি সংসদ নির্বাচিত হয়ে আবার রূপগঞ্জের মানুষকে সেই ধারাবাহিকতা উনি বজায় রাখবে।